যে কোনো যুদ্ধ বিমান যখন একটা বড় অপারেশনে যায়, তখন তার ফুয়েল ট্যাঙ্ক পুরোপুরি ভর্তি করে পাঠানো হয় ঠিকই, কিন্তু সব সময় তা যথেষ্ট হয় না, কারণ যুদ্ধ বিমানগুলো দ্রুত গতিতে চলে, বেশি শক্তি খরচ করে, আর অনেক সময় দীর্ঘ দূরত্বে মিশনে গেলে মাঝপথে আবার ফুয়েল দরকার পড়ে। সমস্যাটা হলো, যুদ্ধক্ষেত্র বা শত্রু দেশের ভেতরে ঢুকে গেলে কোনো বিমান সেখানে নেমে গিয়ে নতুন করে তেল নিতে পারে না। তখনই দরকার পড়ে আকাশে থাকা অবস্থায় ফুয়েল রিফিল করার। এ কাজটা হয় এয়ারিয়াল রিফুয়েলিং নামের এক জটিল এবং উচ্চ ঝুঁকিপূর্ণ পদ্ধতির মাধ্যমে। এই প্রক্রিয়ায় একটি বিশেষ রিফুয়েলিং ট্যাঙ্কার প্লেন আকাশে ওড়ে এবং নির্ধারিত এলাকায় অপেক্ষা করে। এরপর যুদ্ধ বিমান ঠিক নির্ধারিত উচ্চতায় এসে সেই ট্যাঙ্কার প্লেনের সঙ্গে সমান্তরালে উড়তে থাকে। এই সময় ট্যাঙ্কার প্লেনের পেছন দিক থেকে এক ধরনের পাইপ বের হয়, যেটাকে বলে বুম বা হোস। অন্যদিকে যুদ্ধ বিমানের পেছনে বা উপরের দিকে থাকে ফুয়েল ইনলেট, যেটা পাইপের সঙ্গে যুক্ত হয়। এই সংযোগের মাধ্যমে প্লেনের ভেতরে সরাসরি ফুয়েল প্রবাহিত হতে থাকে, আর সেটা হয় একদম চলন্ত অবস্থায়। দুই প্লেন আকাশে সমান গতি আর উচ্চতায় থেকে পুরো প্রক্রিয়া শেষ করে। এই পুরো কাজের সময় দুই প্লেনের মধ্যে দূরত্ব থাকে মাত্র কয়েক ফুট, অর্থাৎ সামান্য ভুল হলেই দুটো প্লেন একে অপরের সঙ্গে ধাক্কা খেতে পারে। এই কারণে পুরো রিফুয়েলিং সেশন চালাতে হয় অত্যন্ত অভিজ্ঞ পাইলটদের দ্বারা। বায়ুর চাপ, হঠাৎ ঝাঁকুনি বা বাতাসের প্রবাহ সবকিছু সামলে পাইলটদের স্থিরভাবে উঠতে হয়, কারণ একবার সংযোগ বিচ্ছিন্ন হলে আবার পাইপ লাগানো কঠিন হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় যুদ্ধ বিমানকে পনেরো থেকে বিশ মিনিট ধরে একই উচ্চতায় একই গতি ধরে রাখতে হয়, যাতে পুরো ট্যাঙ্ক ভরে ফেলা যায়। এই প্রক্রিয়া এমন সময়ও করা হয় যখন নিচে যুদ্ধ চলছে বা বিমানের টার্গেটের একদম কাছাকাছি পৌঁছে যাওয়ার আগে দ্রুত ফুয়েল দিয়ে তাকে আবার টার্গেটে পাঠানো দরকার। এতে সময় বাঁচিয়ে বিমান ঘাঁটিতে ফিরে আসার দরকার হয় না এবং একসঙ্গে কয়েকটা অপারেশন সম্পন্ন করা যায়। কিছু ট্যাঙ্কার একাধিক প্লেনকেও একসঙ্গে ফুয়েল দিতে পারে, যেখানে কয়েকটা ইনলেট দিয়ে একাধিক বিমানে পাইপ লাগিয়ে একসঙ্গে ভরানো হয়। কিন্তু তখন ঝুঁকি আরও বাড়ে, কারণ একসঙ্গে তিন চারটা প্লেন কাছাকাছি উঠতে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক সময় যুদ্ধ বিমান যদি ফুয়েল শেষ করে ফেলে এবং রিফুয়েলিং না করা যায়, তাহলে সেটা আকাশেই নেমে যেতে বাধ্য হয় বা মিশন বাতিল করতে হয়। শত্রু দেশ যদি এই মুহূর্তটা ধরতে পারে, তাহলে আকাশেই বিমান ধ্বংস করে দেওয়া সম্ভব। তাই আধুনিক যুদ্ধ বিমানে এয়ার রিফুয়েলিং ক্যাপাবিলিটি না থাকলে সেটাকে লং রেঞ্জ অপারেশনে পাঠানোই যায় না।